যেরকম পানি হওয়ার কথা পানি হইবে না কেমনে? কালকে অমাবস্যা। তো শুনছি যে আমার এতদিন শুনছি অমাবস্যার মাথায় ভার, পূর্ণিমার লেজে ভার, কিন্তু অমাবস্যার মাথায় ভার তো নাই, পানি বাড়ে নাই, আর পানি কমছে। সবাই কই আর কি।
অমাবস্যার দিন ডালি আইজও জাল দিছি, আইস অমাবস্যা।
কালকে অমাবস্যা, কালকে শনিবার।
আইজ গো এটা কিন্তু কাটবে।
হ্যাঁ শনিবার আইন। হ্যাঁ
আমি না যাইতে দিতে মনের মানুষ
কিরা
মনের মানুষ
আর শনিবার, শনিবার আমি এসে দেখছি।
শনিবার কাটবে। ডালি পানিতে
হ্যাঁ কি? হ্যাঁ সব ওদিক দিয়ে জঙ্গল চলে আসছে তো।
না নামক আসো
ও আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, পানি কমে যাবে তো, অমাবস্যার পরে আর পানি থাকবে না তো।
ওদিকে আসো দেন না শান্তি লাগে।
ভালো লাগে মামা, আসলে গ্রামের পরিবেশ পরিস্থিতি সব দিকে নাই হয় হুল্লার কাদা। আমাকে এই রাস্তাটা ঠিক হইলে তখন দেখতে আরো ভালো লাগতো, বুঝলি?
হ্যাঁ।